দিবস চলছে কি ভালো তো? আরে ভাই, তোমাদের জন্য আজকে আমি একটা দারুণ সুখবর নিয়ে চলে এসেছি। সেই সুখবরটা শুনলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে, কারণ আজকে তোমাদের প্রিয় কাঞ্চন কাকু, কাঞ্চন বুড়ো, বুড়ো কাকু যা বলবে তাকে নিয়েই আমি আজকে কথা বলতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা এরকমও বলতে পারো, বুড়ো বয়সে কচি বউয়ের মালিককে নিয়েও কথা বলতে এসেছি, এরকম কথাও তোমরা বলো, আমি জানি বন্ধুরা। আর তোমাদের এই জন্যেই তো আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা দেখলে সত্যি বিশ্বাস করো বন্ধুরা, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো বলে কি ও কাকু, তোমাদের বিয়েতে শুনলাম কোনো সাংবাদিকরা ঢুকতে পারেনি, তা তোমরা আজকাল নিজেদেরকে একটু ক্লিন করার, মানে ক্লিন চিট দেওয়ার জন্য সমস্ত সাংবাদিকদের কাছে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে নিজেদের কেন কথাবার্তা সমস্ত কিছু কেন বলছো? আচ্ছা, আমি কিছু বুঝতে পেরেছি, আমি বলবো নাকি আমাদের দর্শকদেরকে সেই কথাগুলো? আরে বাবা, তোমাদের বিয়ে হয়েছিল মার্চ মাসের 2 তারিখে, আর সন্তান হলো তোমার নভেম্বরের 2 তারিখে। এই যে 7-8 মাসের গ্যাপের মধ্যেই তোমাদের বাচ্চাটাও হয়ে গেল। অ্যাকচুয়ালি কি বাচ্চাটা কি তার আগে হয়ে গেছিল, মানে তার আগে চলে এসেছিল, যে কারণে কি না সংবাদ মাধ্যমে কাউকেই, মানে সাংবাদিকদেরকে কাউকেই তোমাদের বিয়ের ভেতরে এন্ট্রি মারতে দাওনি, যাতে বেবি বাম্পটা যাতে লক্ষ্য হয়ে যায় সেই জন্য। কি ঠিক ধরেছি না? হ্যাঁ বন্ধুরা, একদম তোমরা সঠিক বুঝতে পেরেছো। তা না হলে বলো না, এই ক্রিসবি হওয়ার পর থেকে কেন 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 সকলের দ্বারে দ্বারে গিয়ে এরা চলে যাচ্ছে নিজেদেরকে একটু ক্লিন চিট দেওয়ার জন্য? কোনো কি দরকার ছিল? আরে বাবা কাঞ্চন কাকু, এটা তোমার প্রথম প্রেম নয় বা প্রথম বিয়ে নয় যে এত গদগত ভাবে এত মানে কি বলবো উন্মাদের মতন নিজেকে বউয়ের প্রেমে লিপ্ত দেখিয়ে, নিজেকে সভ্য ভদ্র মানুষ দেখিয়ে এরকম আমাদেরকে ক্লিন চিট দেওয়ার দরকার নেই। আমরা বুঝে গেছি কাঞ্চন কাকু, তোমার এই ভদ্র মুখের পিছনে যে একটা কুৎসিত রূপ রয়েছে সেটা বুঝতে পারছি। তা না হলে ভাবো, তোমার যে একটা সন্তান রয়েছে, সেই সন্তানকে নিজের জায়গা থেকে বিতাড়িত করে তুমি কি সুন্দর একটা কচি মতন বউকে নিয়ে এলে। তার থেকে দেখো তোমার সন্তানের থেকে তোমার কচি বউয়ের মূল্যটা কত বেশি সেটা বুঝতে হবে না। হ্যাঁ, হতে পারে কচি বউয়ের ফলটা মিষ্টি, অবশ্যই ফল সবসময় মিষ্টি হয়। তাহলে প্রথম বউ থেকে যে, মানে প্রথম নয় ওটা দ্বিতীয় বউ থেকে যে ফলটা পেয়েছিলে সেটা কি মিষ্টি ছিল না? তার তুলনায় কি তোমার কচি বউটা একটু বেশি মিষ্টি ছিল, একটু বেশি আদরের ছিল, একটু বেশি প্রিয় ছিল, তাই না কাঞ্চন কাকু? সেই জন্যেই তো কচি বউকে নিয়ে আসার জন্য নিজের বউ বাচ্চাকে দূর দূর করে তাড়িয়ে দিলে। আমরা সব বুঝি। হ্যাঁ, পিঙ্কি যখন বলেছিল যে মানে তোমার প্রাক্তন স্ত্রী যখন বলেছিল যে এরকম করে আমাদের সম্পর্কটা ভাঙার পিছনে এই রয়েছে। সেই সময় সবাই সন্দেহ করেছিল পিঙ্কিকে, ভেবেছিল মিথ্যা বলছে, কিন্তু সুময় যে কথা বলে, সুময় তো সমস্ত কিছু বলে দিল। তোমার পাল্লা যে শ্রীময়ের দিকেই ভারী ছিল, সেই জন্য দেখো না ওষের মতন একটা ছোট্ট নান্নাসা মুন্নাসা বালককে এইভাবে তুমি ছেড়ে দিয়ে ওই কচি বউয়ের পিছনে পাগল হয়ে গেলে। এরম করে কেউ পাগল হতে পারে? তারপরে তোমাদের একটা ইন্টারভিউ দেখলাম গো, ইন্টারভিউ দেখলাম, সেটা নিয়েও তো কথা বলতে এসেছি, সেইগুলো শুনতে হবে না। ডোজটা তো টাইমে টাইমে একদম পার্ট টু পার্ট দিতে হবে। কি বলছো? হ্যাঁ, এই কথাটা আমাকে খুব ভালো লেগেছে। যারা নেটিজেন রয়েছে, যারা তোমাদেরকে নিয়ে ট্রোল করে, তাদের মুখের নাকি খাবার তুলে দিচ্ছ। সত্যি তোমাদের তুলে দেওয়া খাবার খেয়ে না আমাদের খুব পেট ভর্তি হয়ে গেছে। আর সেই পেট ভর্তি হয়ে গিয়ে কারো কিছু কথা মাথায় এসে একটু শোনো না গো, আমাদের ট্রোলারদের কথা মাথায় রাখতে হবে না। আমরা ট্রোলিং করছি বলেই তোমরা কিন্তু উচ্চে রয়েছো, এটা মনে রাখবে। দ্বিতীয় কথা হচ্ছে যে ট্রোলারদের পূর্বেও একটা কথা, তুমি কার ভাত ছিনিয়েছো সেটা একবার মনে করে দেখো তো। ও তার প্রাক্তন স্ত্রী, হ্যাঁ তার অর্ধাঙ্গিনীর ভাত, মুখের ভাত ছিনিয়েছো। আর ওই ছোট্ট মতন কচি মতন ক্রিসপি রয়েছে, ওই রকমই ছোট্ট মতন কচি মতন ওসও রয়েছিল, তার মুখের ভাত ছিনিয়েছো। মনে পড়ে এই কথাগুলো? ট্রোলারদেরকে খাবার তুলে দিয়ে হবে কি? তার আগে যে তুমি কত মানুষের খাবার ছিনিয়ে রেখেছো সেটা ভাবো। তাদেরকে যে ছিনিয়ে রেখেছো আর ট্রোলারদের মুখে খাবার তুলে দিচ্ছ, এখানে কিচ্ছু তোমার উপকার হচ্ছে না, বরঞ্চ মাইনাসে মাইনাস হচ্ছে। কারণ যে প্রাপ্য, যে অধিকারিণী, মানে যে প্রাপ্ত, মানে যে স্ত্রী, সেই স্ত্রীর অধিকার তুমি বঞ্চিত করেছো, এটা সবচেয়ে বড় পাপ। যে সন্তান পিতার ভালোবাসা পাওয়া, সেটাকে তুমি অধিকার থেকে বিতাড়িত করেছো, সেটা বড় পাপ। তার বদলে তুমি ট্রোলারদেরকে খাবার দিলে আর না দিলে তাতে ট্রোলারদেরও কিছু এসে যায় না। আর তুমি ভাবছো নিজেকে অনেক বড়, না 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 কচি কাকু, তো সরি বুড়ো কাকু, তোমার বউয়ের মাথাটা পুরাই গেছে, বিশ্বাস করো, সত্যি বলছি। আর এই রকম করে ট্রোলারদেরকে খাবার তুলে দেওয়ার দরকার নেই। এটা বলো যে তোমার বরের বুড়ো বয়সে কত কুড়কুড়ানি চুলকানি রয়েছে, যে কারণে কিনা ট্রোলের মুখে পড়ছো। আরে নিজেদের দোষগুলো দেখো, পরের দোষ দেখে কি হবে শ্রীময়ী? নিজেদের পুঙ্খানুপুঙ্খানু দোষগুলো দেখলে সমস্ত উত্তর তোমরা পুঙ্খানুপুঙ্খানু করে পেরে যাবে। আর দেখো, তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে না তোমার এর স্বভাব, আমাদের কাঞ্চন কাকুর স্বভাব ভালো না, আমাদের কচি বউয়ের স্বভাব ভালো, কচি বউ আজকাল প্রেমে পড়ে যাচ্ছে। তার দরুনে বুড়ো কাকু বলছে, আরে তুই তো মেয়ের মা এখন, আর এত ভালো লাগা করিস না। কারণ জানে কচি কাকু আর ইঞ্জিনের জোর নাই যে নতুন করে আবার একটা বউ নিয়ে আসবে, সে আর জোর নাই। এরপরে যে কচি বউটা রয়েছে তাকেই ভালো করে রাখতে হবে। তা বলি কি, এখানে শুনলাম নাকি কাঞ্চন কাকু নাকি আবার কারির হাত টাত ধরে টানাটানি করছে। কি ব্যাপার, কি ব্যাপার? বিশ্বাস হচ্ছে না কথাটা? তোমরাই দেখো, দেখো ক্লিপটা দিচ্ছি, দেখো দেখো দেখো। বন্ধুরা, তোমরা দেখলে ক্লিপসে কি ছিল? ওই কাঞ্চন কাকু হাত ধরে রচুদির, আমার কথায় কচুদির হাত ধরে টানাটানি করছে। কি ব্যাপার? ইয়ে একটা বই কি শান্তি হয়নি? আবারও কি দরকার নাকি নতুন নতুন? এদেরকে বন্ধুরা বিশ্বাস করো না, এদের মধ্যে ভালোবাসা জাস্ট দেখাবা। যাদের মধ্যে দেখাবা ভালোবাসা থাকে তারা দেখবে এই ক্যামেরার পটে খুব সুন্দরভাবে তোমাদেরকে চিত্রিত করে দেখিয়ে দেবে আমাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে, আমাদের মধ্যে সম্পর্ক ভীষণ ভালো রয়েছে, কিন্তু ভেতরটা তাদের খোগলা হয়। হ্যাঁ বন্ধুরা, কেউ এই সমস্ত কথাটা নিজেদের গায়ে মেখে নিও না। আর যদি খুব চচ্চর করে বুঝে নেবে একদম তোমাকেই বলছি, শুধু কাঞ্চন কাকুকে না, যাকে তোমরা যদি নিজেদের খুব চচ্চর লাগে তোমাদেরকেই বলছি। তো বন্ধুরা, এরকম অনেক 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 ব্লগার পেয়ে যাবে, দেখতে পাবে ইউটিউব, ফেসবুক, এই সমস্ত জায়গায় তোমরা যত সার্চ করবে, যত ব্লগারদেরকে দেখবে, যারা বেশি চিকন চাকন দেখায় তারাই বেশি কিন্তু ওরকম ধোঁয়াশার মধ্যে থাকে। তো বন্ধুরা, এত ধোঁয়াশা মোয়াশার মধ্যে থেকে লাভ নাই। কাঞ্চন কাকুর খবর তোমাদের সামনে অবশ্যই আমার এই চ্যানেল থেকে তো হবেই, পেয়েই যাবে ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে কাঞ্চন কাকুকে ট্রোল করো ভালো লাগলে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।